যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই। বঙ্গবন্ধু কন্যার আছে কাছে ক্ষমতা, ভুল শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ, আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে, এই দুই তিন দিনের মধ্যে দেখবেন।
স্বাধীনতা ভাত পাই না খাইতে, স্বাধীনতা সব শেষ। স্বাধীনতা কে স্বাধীনতা হয়েছে কইতে না, যার পকেটে পয়সা আছে হ্যাঁ স্বাধীনতা হয়েছে। আমার পকেটে পয়সা আসে নাই, আমার কোনো স্বাধীনতাও আসে নাই। প্রধানমন্ত্রী এখন কোনো যাওয়ানোর পর থেকে এই যে এদিকে কোনো লোক হয় না, আর আমাকে কোনো বেচা কেনাও নাই, এককালে ধ্বংস করে দিচ্ছে বেচা কেনা।
ধ্বংস কারা করছে?
এখন আছে হেরাই করছে, কারণ এখানে আওয়ামী লীগের কোনো লোক আয় না, কোনো লোকই পাবলিক, সাধারণ পাবলিক আয় না। কেন খাইবে গেলে গাইবো, হ্যাঁ তো আমেরাই জানেন কেন মারে, সেটা দেখেন না আমরা কেন খামু, আমরাই তো এখানে থাকতাম না দুই দিন পর।
আওয়ামী লীগের শক্তি কি নিঃশেষ হয়ে গেছে? আওয়ামী লীগের কয় পার্সেন্ট লোক পালায় গেছে বলেন? আওয়ামী লীগের ওয়ান পার্সেন্ট লোক তো পালায় যায় না। তার মানে তার যদি আমরা ধারণা করি তার যত পার্সেন্ট সমর্থন আছে, শক্তি আছে, সবই তো এক্সিস্ট করতেছে এখনো। একটা আওয়ামী লীগের লোককে দেখতেছেন চাঁদাবাজি করতে? চাঁদাবাজি, ক্ষমতা দখলদারিত্ব, এগুলো ক্ষমতার সাথে, পাওয়ারের সাথে জেনারেট করে, এটা কোনো দলের বিষয় না।